দু হাজার কুড়ি সালে প্রথম প্রকাশিত সঙ্গদীপ ষান্মাসিক পত্রিকাটি আজ দীর্ঘ পাঁচ বছর ধরে অনলাইন এবং মুদ্রিত আকারে প্রকাশিত প্রবীণ ও নবীন লেখকের কলমের আঁচড়ে। প্রসঙ্গত উল্লেখ্য, একত্রিশে অক্টোবর অর্থাৎ কালী পূজা ও দীপাবলির পূর্ণ লগ্নে সঙ্গদীপ ষান্মাসিক পত্রিকার শারদীয় সংখ্যাটি প্রকাশিত হল জীবন মোড় কেতু পাবলিক স্কুল, বৈষ্ণবনগর, মালদা থেকে। সঙ্গদীপ ষান্মাসিক পত্রিকা প্রসঙ্গে সম্পাদক প্রদীপ মণ্ডল মহাশয় জানিয়েছেন, একত্রিশে অক্টোবর দীর্ঘ প্রতীক্ষার পর পঞ্চম বর্ষ তৃতীয় শারদীয় সংখ্যাটি প্রকাশ করা হয় কেতু পাবলিক স্কুলের সুন্দর ও মনোরম প্রাকৃতিক পরিবেশের মাঝে। সংখ্যাটি প্রবীণ ও নবীন লেখক ও কবিদের অসম্ভব সুন্দর ও রসাগ্রহী লেখায় সজ্জিত হয়ে উঠেছে। সেখানে সাহিত্যের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করা হয়েছিল এবং পরবর্তীতে গ্রাম বাংলায় সাহিত্য বিষয়টি কিভাবে এগিয়ে যাবে সেই দিকগুলো তুলে ধরা হয়।
যে
এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধান অতিথি সাহিত্যিক তথা শিক্ষক মোহাম্মদ সেলিম হোসেন মহাশয় ও কবি শিপ্রা প্রধান সামন্ত মহাশয়। উপস্থিত ছিলেন তরুণ কবি সূর্যকান্ত সরকার, সম্পাদক প্রদীপ মণ্ডল, সহ সম্পাদক টুম্পা ভৌমিক, সভাপতি মহাদেব সরকার ও স্বাধীন দাস প্রমুখ।
যে যারা সাহিত্যিক, যারা কবি, যারা নাট্যকার, তাদের
আরেকটু বলার ছিল যেটা আমার বলা হয়নি, যে আজকে আমি মানে সঙ্গদীপ ষান্মাসিক পত্রিকার সম্পাদক যিনি প্রদীপ মণ্ডল স্যার, ওনাকে আমার অসংখ্য ধন্যবাদ।
অবশ্যই বলুন বলুন।
কারণ আমি কখনো ভাবিনি যে আমার লেখা ওনার ম্যাগাজিন সঙ্গদীপ ষান্মাসিক পত্রিকা এখানে প্রকাশিত হবে, যে এটা আমার কাছে সত্যি স্বপ্ন। আমি হয়তো অনেক কিছুই লিখি, হ্যাঁ, কিন্তু সেটা পাবলিশ করবো বা এরকম ভাবে হয়তো ভাবা হয়নি।
গর্বের।
মানে আমি আমার এমন একদিন হয়েছে যে আমি স্কুল থেকে ফিরে আসার পর আমার মেয়েকে নিয়ে লেখা একটা কবিতা লিখতে গিয়ে আমি ভুলে গেছি যে ও একটা কুড়িতে ফিরবে স্ট্যান্ডে, বাট আমি লিখতে লিখতে ভুলে গেছি। ও তখন বাড়িতে একদম চলে এসেছে। আমি যখন গিয়ে দেখি ও এসে পৌঁছে গেছে, ওর খুব রাগ যে কি ব্যাপার, নিশ্চয়ই তুমি কিছু লিখছিলে, লিখতে লিখতে তুমি ভুলে গেছো আমাকে আনতে। আমি তখন ভাবলাম, ও যেই ওর বাবা বাড়ি ফিরলো, জানো বাবা মা আজকে কবিতা লিখতে লিখতে আমাকে স্কুল থেকে আনতেই ভুলে গেছে, মানে স্কুল থেকে সরি না, বাস স্ট্যান্ড থেকে। তখন সেই কথাগুলো আমার আজও মনে পড়ে যে সত্যি তো আমি কবিতা লিখতে লিখতে এতটাই মগ্ন হয়ে গেছি যে আমি পুরো ভুলে গেলাম যে আমার মেয়ে স্কুল থেকে আসবে, ওকে আনতে হবে। হ্যাঁ, পরে সেই কবিতাটা হয়তো আমি কখনো যদি সুযোগ আসে আমি নিশ্চয়ই দেবো। এরকম আমার অনেক কিছুই লেখা, বা আমি একটু কবিতাও ভালোবাসি, করিও। হ্যাঁ, তো কি বলবো, আমার এটা মানে কি বলবো, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আমি মানে এটা আমার স্বপ্নে, আমি কোনোদিনই ভাবিনি যে আমার কোনো লেখা কোথাও প্রকাশ হবে, তার জন্য স্যারকে অসংখ্য ধন্যবাদ।
আমি ম্যামের কাছে অনুরোধ রাখবো এখনই যে পেজ নাম্বার ছত্রিশে আপনার কবিতাটা আছে, তাহলে আপনি ওটা পড়ে শোনান।
অ্যাকচুয়ালি স্যার এইটা কবিতাটা আরো ছ সাত লাইন আছে, তাই না মহাদেব?
ও অসুবিধা নেই,
অ্যাকচুয়ালি ও আমাকে কন্ট্রাক্ট করতে বলেছিল তাই।
যেটুকু আছে সেটুকু আপনি আমাদের শোনান।
হ্যাঁ, আচ্ছা আমি এটাই করছি।
হ্যাঁ,
নারী, শিপ্রা সামন্ত প্রধান। আমরা নারী, আমরা সব পারি, মাটি থেকে মহাকাশ সব কিছুকেই ছুঁতে পারি। ভুবন মোহিনী বিশ্ব চরাচর মাঝে নারী আজ সব কাজে। দশভুজা দুর্গার মতো নারীরা শুধু ধরেনি ত্রিশূল, ধরেছে কাস্তে হাতুড়ি, সমাজের কুপ্রথাকে আগাছার মতো করতে নির্মূল। নারীরা শুধু বাস ট্রেন নয়, বসেছে বিমানের ককপিটে স্টিয়ারিং হাতে, উড়ছে পুরো আকাশ জুড়ে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে সকলকে নিরাপদে পৌঁছে দিতে। পুরুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সকলের ঘৃণা অবজ্ঞা ভয়কে দূরে সরিয়ে ছুটে চলেছে রানারের মতো দুরন্ত গতিতে, সমাজের কাছে হার না মানার বোঝা নিয়ে, শুধু একটুকু সম্মান পেতে। বিশ্বকাপাতে নারীরা মেতেছে আজ নাচে গানে, হাড় হিম করা জিমন্যাস্টিকে। কেউ বা মহাশূন্য বিদীর্ণ করে মহাকাশের শূন্য রূপকে তুলে ধরে পৃথিবীতে পাঠাতে। নারীরা শুধু ধরেনি সংসারের হাল, ধরেছে জীবন তরণীর পাল। চলেছে ঢেউয়ের স্রোতে ধাক্কা খেতে খেতে নুড়ি পাথরের ন্যায় ফেরাতে সমাজের মূল্যবোধের মান। তবুও কি আজও তোমরা করেছো নারীদের গুণগান? অ্যাকচুয়ালি এর মধ্যে আমার আরো কিছু পাঁচ সাত লাইন আছে যেটা আমার লেখার মধ্যে মিনিং করা। এখানে হয়তো কিছু ওয়ার্ড চেঞ্জ হয়েছে বা কিছু, কারণ আমি এসে আমাকে বললো হঠাৎ করে ওটা কন্ট্রাক্ট করতে, সেখানে আমার এখানে কিছু ওয়ার্ড চেঞ্জ হয়েছে বা কিছু চেঞ্জ হয়েছে, কারণ যেটা আমার লেখা আছে সেটা ওর সঙ্গে সামঞ্জস্য করে পুরোটা লেখা।
তবে যে সাত লাইন গ্যাপিং আছে এর মধ্যে মানে যে কম ফুটে উঠেছে তা না, যথেষ্ট ফুটেছে
না না না,
হ্যাঁ, কিন্তু আমি
বাস্তব,
ওটা ওটা আপনি বুঝতে পারছেন, আমরা কিন্তু বুঝতে পারছি না যে সাত
চূড়ান্ত বাস্তব চিত্র এখানে ফুটে উঠেছে।
না, আমার আমার আজও মনে হয় যে
লাইন গ্যাপ আছে।
না না ঠিকই আছে,
ওই জায়গাটা যদি পুরোটা আমি যখন দেখলাম এখানে অনেকটা বড় কবিতা আছে, এখানটা দেখলাম, তো আমি আমি ভেবেছিলাম যে যদি পুরোটা দিতাম তাহলে আমার একটা মিনিংফুল আসতো, তাহলে আমারও ভালো লাগতো।
এটাই বাস্তব। আরে সব থেকে বড় কথা,
যেহেতু ওই কন্ট্রাক্ট হতে হয়েছে সেই জন্য আরেকটু,
আর সব থেকে বড় একটা ব্যাপার যে আজ
যাই হোক ধরে যেত, যে কটা লাইন
খুব সুন্দর হয়েছে,
হ্যাঁ
ছিল ধরে যেত।
হ্যাঁ ধরে
হ্যাঁ, কারণ আমার
তো
আজকের এই মুহূর্ত থেকে যদি আমরা ভাবি
ছ সাত লাইন ছিল, কারণ ওটার সঙ্গে আমার প্রত্যেকটা লাইনের সঙ্গে লাইন মিলিয়ে মিলিয়ে করা ছিল, তো তো ওটার একটা আলাদা মিনিং ছিল। এই জায়গাটাতে মিনিং হয়তো আছে,
না না
না না কে
ঠিকই আছে,
মিনিংফুল,
বুঝতে পারবে না যে কোথাও কাটা আছে
কিন্তু আরেকটু ভালো হতো আর
বুঝতে পেরে
কাটা
বা কোথাও কি
না।
হচ্ছে ওটা কেউ
আছে।
ওটা কোনো ব্যাপার
বুঝতে পারবে না।
তো ম্যামকে অনেক ধন্যবাদ। আর সত্যিই তো
আর সব থেকে বড় ম্যাম যেটা বললেন, একটা আমি যে না বলেই পারছি না, যে আমরা এখানে যে আট দশ জন আছি অ্যাপ্রক্স, এরই মাঝে দেখুন একজনই না, ওনার ম্যাডামের জন্য একটা আমরা সত্যি বড় করতালি খেয়ে নেব
সবই পারি, তাই না?
অবশ্যই অবশ্যই।
এবার
না, আমি চাই যে প্রত্যেক মেয়েরাও এগিয়ে আসুক।
সত্যি।
হ্যাঁ, আমি সেটা বলবো না যে আমরা সত্যি তো আমি এটাই বলতে চেয়েছি যে পুরুষের সাথে মেয়েরাও সমানভাবে এক কাঁধে কাঁধ মিলিয়ে চলুক।
হ্যাঁ
হ্যাঁ, সেটা সবাইকে এগিয়ে আসতে হবে, শুধু মেয়েরা কেন, ছেলেদেরকেও সাপোর্ট করতে হবে যাতে মেয়েরা সামনের দিকে এগিয়ে যেতে পারে।
যাক, খুব ভালো লাগলো। এইরকম অনেক প্রতিভা হয়তো আমাদের গ্রাম অঞ্চলে লুকিয়ে আছে, সেইগুলোকে আমাদের দায়িত্ব নিতে হবে, খুঁজে খুঁজে বার করা, তাদেরকেও সামনে পথে এগিয়ে নিয়ে যাওয়া আমাদের একটা দায়িত্বের মধ্যে পড়ে। নইলে আমাদেরকে যুব সমাজ কেন বলছে? যুব সমাজের কাজ হচ্ছে লুপ্ত প্রতিভাগুলোকে খুঁজে নিয়ে তাদেরকে উজ্জ্বল পথে এগিয়ে নিয়ে যাওয়া। তো এইরকমভাবে যদি চলতে থাকে তাহলে আজকে হয়তো শিপ্রা প্রধান ম্যামকে পেলাম, পরবর্তীতে আরও অনেকেই হয়তো এই কাজের সঙ্গে যুক্ত হবে। তো বক্তব্য লম্বা না লম্বা না করে আমি স্বাধীন স্যার মহাশয়কে কিছু বলার জন্য।